নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। বিন্নাকান্দি ঘাটে 3 মাসের বিউটি পার্লারের প্রশিক্ষণ সমাপ্ত হলো। শনিবার প্রত্যেক প্রশিক্ষণার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা। শিলচর জনশিক্ষণ সংস্থানের উদ্যোগে এবং বিন্নাকান্দি ঘাটে দিব্যায়ন ক্লাবের ব্যবস্থাপনায় উক্ত 3 মাসের এই প্রশিক্ষণ শিবিরে মোট 40 জন বেকার যুবতীরা প্রশিক্ষণ দিয়েছেন। উক্ত শিবিরে প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন চম্পু বৈদ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর জনশিক্ষণ সংস্থানের ডিরেক্টর মৌটুসী চক্রবর্তী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী কান্ত সিংহ, জগাই মথুরা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দুর্গাকান্ত পাণ্ডে, সমাজসেবী গণেশ রায়, সাংবাদিক পুলক দাস, শিলচর জনশিক্ষণ সংস্থানের কর্মী মনীষ ঘোষ ও বিনেশু দেবনাথ ও প্রশিক্ষক চম্পট বৈদ্য। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৌটুসী চক্রবর্তী, গণেশ রায়, পুলক দাস, দুর্গাকান্ত পাণ্ডে, কান্ত সিংহ ও মনীষ ঘোষ।